সুস্থ সবল এবং মাতৃগাছ কান্না পছন্দের। ভিডিওতে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি প্রায় দেড় থেকে দুশো ডাল বিশিষ্ট, অনেক খাটো এবং অনেক ঝোপালো চারা। এটা হচ্ছে বারি ফোর। আসলে বারি ফোর আমের জগতে একটি সেরা আম। দেখেন সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Digital Agro Rangpur নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। সুস্থ সবল এবং মাতৃগাছ কান্না পছন্দের। তো দেখেন, এই যে এখানে যে আপনি ভিডিওতে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি প্রায় দেড় থেকে দুশো ডাল বিশিষ্ট, অনেক খাটো এবং অনেক ঝোপালো চারা। এটা হচ্ছে বারি ফোর। আসলে বারি ফোর আমের জগতে একটি সেরা আম। দেখেন গাছের গোড়াটা দেখেন কত মোটা এবং কত সুন্দর। আসলে বারি ফোর অনেক পছন্দের, সবার কাছে অনেক পছন্দের এবং সেরা একটি আম। আপনারা চাইলে এই মাতৃ গাছটি ঝোপালো অনেক ঝাঁকড়া ডাল বিশিষ্ট এই গাছটি সংগ্রহ করতে পারবেন খুবই সীমিত দামের মধ্যে। আমি এখানে বেশ কিছু গাছ রয়েছে, আপনাদেরকে দেখাবো, খুবই মনোযোগ সহকারে দেখবেন। এবং নার্সারির যদি তথ্যর কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর দেখেন, এটা হচ্ছে নাম ডকমাই, কত ঝোপালো দেখেন। তারপরেও আবারও পুনিং করা হয়েছে। দেখেন এই যে পুনিংয়ের মাথা দিয়ে অসংখ্য পরিমাণে ডাল আসতেছে, কুশি আসতেছে। দেখেন প্রতিটি, এই দেখেন কত সুন্দর। তো এই যে যারা আপনারা পুনিং করেন, এরকম নতুন গাছে কুশি আসে, মানে পাতা আসে, পাতাগুলো পোকা খেয়ে ফেলে। তো এরকম যদি তথ্য এবং পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমার ভিডিওটি সরাসরি ফুল ভিডিওটি দেখবেন এবং আমাকে কমেন্ট করবেন, পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে নাম ডকমাই, দেখেন কত সুন্দর গোড়া মোটা এবং ঝোপালো চারা। তো এটাও আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। তারপর এদিকে আরও কিছু গাছ রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। দেখেন এটা হচ্ছে বারি ফোর, দেখেন কত সুন্দর, কত গঠনের, কত সুন্দর চারা। দেখেন এই যে দেখেন, মানে এগুলো পুনিং করে দেওয়া হয়েছে নতুন করে, নতুন করে আবার প্রত্যেকটা মাথা থেকে কয়েকটা করে ডাল আসতেছে, কত সুন্দর চারা। এটা হচ্ছে বারি ফোর। তারপর আপনাদেরকে আরও বেশ কিছু চারা দেখাবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা যারা এরকম বিগ সাইজের আপনার হচ্ছে গাছগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, মাতৃ গাছগুলো, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখেন এই যে এটা, এটা বারি ফোর, কত সুন্দর, একদম খাটো ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির চারা। দেখেন অসংখ্য ডাল বিশিষ্ট এই গাছগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন আমার কাছে খুবই সীমিত দামের মধ্যে। তারপর দেখেন এটা হচ্ছে আপনার হাড়িভাঙ্গা, রংপুরের বিখ্যাত সে হাড়িভাঙ্গা, একদম খাটো, গোড়া অনেক মোটা, অনেক ডাল বিশিষ্ট। দেখেন কত সুন্দর, দেখলেই যেন মনটা ভরে যায়। তো আপনারা যারা গাছকে ভালোবাসেন এবং শখের বশে গাছ লাগাতে ইচ্ছুক, কিন্তু ভালো মানের মানে চারা খুঁজে পাচ্ছেন না, অনলাইনে প্রতারিত হওয়ার ভয়ে চারা সংগ্রহ করতে চাচ্ছেন না, তারা নিশ্চিন্তায় এবং নির্ভয়ে এই আমার এই পেজ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর এই চারাগুলো।
তো আপনারা সরাসরি এই যে দেখেন কত সুন্দর গাছ। আপনারা যারা অনলাইনে অনেকবার প্রতারিত হয়েছেন, সে ভয়ে অনলাইন থেকে গাছ সংগ্রহ করতে চাচ্ছেন না, তারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার একটাই, আমার একটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখেন কত সুন্দর গঠনের, অনেক ডাল বিশিষ্ট। এই গাছগুলো মূলত ছাদ বাগান এবং মাঠে লাগানোর জন্য খুবই উপযুক্ত, সুন্দর গঠনের প্রিমিয়াম কোয়ালিটির চারা। এই গাছ এই গাছগুলো রয়েছে মূলত সিমেন্টের হাফ বস্তায়। দেখেন আল্লাহর রহমত কোনো শেকড় কাটা যাওয়া মানে কাটা নেই এবং মারা যাওয়ারও কোনো রকম চান্স নেই। তো দেখেন কত সুন্দর। তো এইখানে যে গাছগুলো রয়েছে আপনার আমার এই রকম মাতৃপ্লান্ট মাদার গাছগুলো সকল জাতের, দেশি থেকে বিদেশি সব ধরনের জাতের গাছ আপনারা আমার কাছে পাবেন খুবই সীমিত দামের মধ্যে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে বা কথা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের যদি কোনো পরামর্শ বা তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন বা আমার zero one seven four two eight seven nine two five zero এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।